এই যে দেখেন আপেল গাছ, কিভাবে গাছে আপেল ধরে। তো বাচ্চাদেরকে নিয়ে পার্কে আসার পর একটা আপেল গাছ দেখলাম। এই যে দেখেন আপেলটা কি সুন্দর, মাশাআল্লাহ। আবার এখানে একটা আছে ছোট্ট, এই যে ছোট্ট কাঁচা, এখানে দুইটা আপেল, এখানে একটা আর হচ্ছে ওইখানে একটা, এখানে একটা, ওইখানে একটা, দুইটা আপেল। গাছটা এখনো ছোট অনেক, তো বড় হইলে তারপরে আরো আপেল ধরবে। নতুন লাগানো হয়েছে গাছটা। এই যে তারপর এখানেও আছে, এখানে একটা, এই যে আপেল, দারুণ না? ছোট্ট একটা আপেল গাছ থেকে কত আপেল। এই যে ওরা বলতেছে যে ওরা আপেলটা খাবে, আপেলটা পায়রা দেখি। ওয়াও, গাছ থেকে আপেল।
Tu dois
দেখি একটু দেখি,
Non.
দারুণ আপেলটা কি সুন্দর।
Mais un vrai apple dégueulasse.
গাছের, মানে গাছের ফ্রেশ আপেল। যাও ক্লিন করে নিয়ে আসো পানিতে,
C'est mon commandé.
ভালো করে ক্লিন করবা।
C'est pour commander toujours ça.
দেখি কেমন মিষ্টি।
মিষ্টি। À droite,
দেখি এই যে আপেলটা একদম ক্রাঞ্চি,
একটু টুকাই ça va.
মজা, গাছের আপেল।
Chicken আগে পাবো, চিকেন আগে পাবো।
আব্বু না থাক,
আরে আপু কার গাছ আপেল।
আচ্ছা আব্বুর জন্য রাখবা? আচ্ছা ঠিক আছে, ওকে। কি মজার আপেল, গাছ থেকে পাইরা আপেল খাইলাম। আরেকটা আমি যেটা ছিল ওইটা আমি নিয়ে নিছি, এই রনির জন্য, আমার হাজবেন্ডের জন্য এটা।
Tu
তো আমি দুইটা আপেল পাইছি, সো দুইটা আপেলই নিয়ে নিছি, কারণ পরবর্তীতে দেখা যাবে যে মানে পাইকা পড়ে থাকবে নিচে, এই যে এগুলো মতো হয়ে যাবে। আর একদম ফ্রেশ আপেল, গাছের আপেল না, ওই যে তো মিষ্টি, তো এর কারণে নিয়ে নিছি দুইটাই। আবার পরে এসে চেক করবো কোনো আপেল আছে নাকি।